ফলটা বানাতে চিনি দেওয়াতে হয় আর লবণ আর মরিচ, এই তিনটা দিলে হয়ে যায়। লবণ, চিনি, মরিচ দেওয়ার পর চামচ দিয়ে নাড়া দেওয়ার পর খাওয়া শুরু।
ঢাকায় আসলে ফলটা কখনো দেখিনি, কখনো জানতামও না। এখানে এসে প্রথমবার দেখছি, খেয়ে ভালো লেগেছে। ফলটার নামও জেনেছি আনারকলি, তো ভালো লেগেছে।
কক্সবাজারের ফল এটা, মানে আনারকলি, প্যাশন ফ্রুট বললে এটা আমরা জানি যে কক্সবাজারের ফল, এবং এটা অসাধারণ খেতে, খুবই মজাদার।
গতকাল বিক্রি করতেছে, বলে যে আনারকলি। আনারকলি মেয়েদের না আছে কি ভাই, কয় খাওয়া যায়, কত দাম? বিশ টাকা। এটা দেও দেখি, খাই দিই যে ঝাল টক মিষ্টি ভালোই লাগে, খারাপ না।
কিন্তু ওরা বললো যে না, খেয়ে দেখো ভালো লাগে। তা আসলে সত্যি খুব অসাধারণ টেস্ট, যেরকম দেখতে আসলে ওরকম না, এটা তো ভালো অনেক, এটা তো অনেক টেস্ট।
এবং এর আগে বিচে খাইছিলাম, এই জন্য আজকেও খাইলাম। আহ, মূলত আমার ফ্যামিলিকেও খাইলাম, পাশাপাশি হচ্ছে এই বিষয়ে এই ফলটা একটু টক, তো তো টক মানে টক ঝাল মিষ্টি আর কি সব মিলে খাওয়ানো হয়, তো ফলটা ভালোই লাগে আর কি।
স্বাদ অনেকটা টক মিষ্টি, খেতে একটু ভালো লাগে। আমার বোনেরা খাইছে, তো বোনেদের জন্য নিছি।